তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের এখনকার আলোচনার বিষয় হলো ইসরায়েল প্রসঙ্গ এবং সেখানে ইসরায়েলের একটা এই মুহূর্তে রাজনৈতিক পরিস্থিতি সেখানে উত্তাল। উত্তাল বলতে বেনিয়ামিন নেতানিয়াহু যে জোট সরকার রয়েছে, সেই জোট সরকার থেকে গুরুত্বপূর্ণ একটি শরিক দল বের হয়ে গেছে বা বের হয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। ফলে বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার টিকে আছে, কিন্তু জোট ভেঙে গেছে। সরকার টিকে আছে সেখানে ইসরায়েলের যেই সংসদ মানে পার্লামেন্ট, আইনসভা, তাকে বলা হয় ক্লেসেট। এই ক্লেসেটে মোট আসন সংখ্যা হলো 120টি এবং সেই 120টি আসনের মধ্যে 61টি আসন নিয়ে নেতানিয়াহুর জোট সরকার এখন টিকে আছে। অর্থাৎ অর্ধেক আসন হলো 60, অর্ধেকের চেয়ে মাত্র একটা আসন বেশি নিয়ে এই নেতানিয়াহু সরকার এখন টিকে আছে। যদি এই 60-এর নিচে চলে যায় নেতানিয়াহুর জোটের সংসদ সদস্যের সংখ্যা, তাহলে সরকার হুড়মুড় করে ভেঙে পড়বে। সুতরাং আমরা বলতে পারি যে অত্যন্ত সংকীর্ণ একটা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এখন সরকার চালাতে হচ্ছে বেনিয়ামিন নেতানিয়াহুকে। কেন এই ঘটনা ঘটল? এটি হলো যে ইসরায়েলের একটি অতি অর্থোডক্স মানে তাদের ধর্মীয় একটা রাজনৈতিক দল, এই দলটির নাম হলো United Torah Judaism, United Torah Judaism, সংক্ষেপে বললে ইউটিজে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন জোট থেকে সরে দাঁড়ানোর তারা ঘোষণা দিয়েছে। এবং এই যে সিদ্ধান্তটি তারা নিয়েছে, এই সিদ্ধান্ত একটা দীর্ঘ বিরোধের প্রেক্ষাপটে এসেছে। এই বিরোধের প্রেক্ষাপট কি নিয়ে বিরোধ, সে বিষয়টা আমি আপনাদেরকে বিশ্লেষণ করে জানাবো। এই ইউটিজে দলটির সদস্যদের মধ্যে 7 জন সংসদ সদস্য রয়েছে, যাদের মধ্যে 6 জনই পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে জানা গেছে এবং দলের চেয়ারম্যান ইজহাক গোল্ডকনফ এক মাস আগেই পদত্যাগ করেছিলেন। সুতরাং তারা যে ঘোষণা দিয়েছেন তারা দল থেকে সরে যাবেন, এবং সত্যি সত্যি যদি তারা সরে যান তাহলে এই মুহূর্তে নেতানিয়াহু জোট সরকারের হয়তো পতন হবে না, কিন্তু এটি সত্য যে তার সরকার সংখ্যাগরিষ্ঠতার বিচারে খুব অল্প আসনের ব্যবধানে জোট টিকে রইল। এবারে বলছি যে কেন তারা এ ধরনের ঘোষণা নিয়েছে। তারা বলছে যে ইহুদি ধর্মীয় যে শিক্ষা প্রতিষ্ঠানে অতি অর্থোডক্স স্টুডেন্ট যারা পড়ালেখা করে তাদেরকে সেনাবাহিনীতে বাধ্যতামূলক নিয়োগ থেকে অব্যাহতি দেওয়ার জন্য বেনিয়ামিন নেতানিয়াহু সরকার একটা আইন পাশে ব্যর্থ হয়েছে।
ইসরায়েলের নিয়ম হলো যে সেখানে একটা সার্টেন এজে আসার পরে সব তরুণ তরুণীদেরকে বাধ্যতামূলকভাবে সেনাবাহিনীতে কাজ করতে হয়। ছেলেদেরকে 3 বছর এবং মেয়েদেরকে 2 বছরের জন্য বাধ্যতামূলকভাবে সেনাবাহিনীতে কাজ করতে হয় এবং তারপরে তাদেরকে যে সেনাবাহিনীতে নিয়মিত থাকতে হয় তা নয়, তারা তখন অন্যান্য প্রফেশনে চলে যায়, পড়ালেখায় চলে যায় এবং তারা রিজার্ভ ফোর্স হিসেবে পরিচিতি পায়। রিজার্ভ ফোর্স হলো যারা সেনাবাহিনীতে একসময় কাজ করেছেন, তারা দেশের প্রয়োজনে যখন তাদেরকে সেনাবাহিনীতে ডাকা হয় তখন তাদেরকে আবারও ফিরে আসতে হয় সেনাবাহিনীতে কাজ করার জন্য। এই যে গাজাতে যেই যুদ্ধ ইসরায়েলের চলেছে, সেই যুদ্ধে হাজার হাজার রিজার্ভ ফোর্সকে ডেকে আনতে হয়েছে ইসরায়েলের এবং এনে সেখানে মোতায়েন করতে হয়েছে। এখন ধরুন এর ফলাফল কি দাঁড়ায়? এর ফলাফল নানা রকম। ইতিবাচক ফলাফল হলো যে সেনাবাহিনীতে লোকের সংখ্যা বেশি হয়, সেনাবাহিনী যে সিদ্ধান্ত নিতে চায় সেটি তারা নিতে পারে, তাদের প্রচুর লোকবল থাকে। আর নেতিবাচক যে প্রভাব পড়ে সেটা হলো যে অর্থনীতিতে এর নেতিবাচক প্রভাব পড়ে। ধরুন বাধ্যতামূলক সেনাবাহিনীতে যে কার্যক্রম করা, এটিকে যদি আপনি ইউনিভার্সিটিতে পড়ার মতো বা একটা কোর্স হিসেবে ধরে নেন, তারপরে তারা এটি করে বের হয়ে এসে কেউ উদ্যোক্তা হয়, কেউ সায়েন্টিস্ট হয়, কেউ শিক্ষক হয়, কেউ ব্যবসায়ী হয়, তারা নানা রকম অর্থনৈতিক কর্মকাণ্ডের ভেতরে জড়িয়ে পড়ে। আর এই যুদ্ধের আগে ইসরায়েল ব্যাপকভাবে পরিচিত ছিল স্টার্ট আপ বিজনেসের জন্য, অর্থাৎ নতুন নতুন আইডিয়া দিয়ে নতুন নতুন বিজনেস তারা সেখানে শুরু করেছে এবং বিশ্বের বিভিন্ন জায়গা থেকে স্টার্ট আপ বিজনেসে বিপুল পরিমাণে বিনিয়োগ ইসরায়েলে ছিল। কিন্তু যুদ্ধ লাগার পরে সেই বিনিয়োগ অনেকটাই সরে গেছে এবং এই বিনিয়োগ যাদের জন্য আসতো, যারা এইসব কর্মকাণ্ডগুলোতে জড়িত ছিলেন, তাদের অনেকেই বিশ্লেষকরা বলছেন যে এই রিজার্ভ ফোর্স হিসেবে যুদ্ধে চলে আসতে হয়েছে। এখন তাহলে অতি অর্থোডক্স যে স্টুডেন্ট রয়েছে তাদের সঙ্গে এই সেনাবাহিনীতে যোগ দেয়া না দেওয়ার বিষয়টি কি? আপনারা জানেন যে এই আইনটি হয়েছিল যে 1948 সালে ইসরায়েল রাষ্ট্রটি যখন এখানে প্রতিষ্ঠা করা হয়, তখনই অতি অর্থোডক্স যে ধর্মীয় স্কলার যারা পড়ালেখা করে তাদেরকে এই সেনাবাহিনীতে যোগ দেওয়ার বিধান থেকে দূরে রাখা হয়েছিল। কেন? কারণ এই যে হলোকাস্টের সময় অনেক ইহুদিদের হত্যা করা হয়েছিল, যাদের ভিতরে ইহুদির ধর্মীয় জ্ঞান সম্পন্ন বা অতি অর্থোডক্স অনেক পণ্ডিত সেখানে ছিলেন। ফলে এই জনগোষ্ঠীকে রক্ষা করার জন্য একটা বিশেষ সুবিধা দেয়া তাদের দেশের জন্য দরকার হয়ে পড়েছিল এবং তখন এই আইনটি করা হয়েছিল। সেই আইনটি কখনো বদল করা হয়নি। এই আইনের আওতায় এসে অনেক অর্থোডক্স স্টুডেন্ট যারা বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে পড়ালেখা করে, যাকে বলা হয় জেশিভা, এই প্রতিষ্ঠানগুলোকে, তাদেরকে বাধ্যতামূলকভাবে সেনাবাহিনীতে যোগ দিতে হয় না। এখন যারা রাব্বি রয়েছেন, মানে ইহুদি ধর্মীয় গুরু যারা রয়েছেন, তারা মনে করেন যে এই অতি অর্থোডক্স একটা জীবন ব্যবস্থা, এর ভেতরে তারা যে জীবনের ভেতর দিয়ে যায়, সেখানে সেই জীবন ব্যবস্থার জন্যে সেনাবাহিনীতে গিয়ে কাজ করা সেটি ঠিক একসঙ্গে যায় না বলে তারা মনে করেন। কারণ সেনাবাহিনী একটা ওপেন সামাজিক প্ল্যাটফর্ম, তার চালচলন ভিন্ন রকম, সেখানে সব মানুষ যে একই মতাদর্শের একই চিন্তাভাবনার জন্য চিন্তাভাবনার যাবে তা নয়, নানা রকম চিন্তাভাবনার মিশেল সেখানে থাকে। কিন্তু অন্যদিকে যারা ধর্মীয় প্রতিষ্ঠানে পড়ালেখা করতে যান তাদের চিন্তাভাবনার মধ্যে একটা মিল থাকে। ফলে তারা চান না যে এই অতি অর্থোডক্স যারা ইয়াং রয়েছে তাদেরকেও এই সেনাবাহিনীতে পাঠানো হোক। কিন্তু ইসরায়েলের জন্য এটা আবার একটা বাস্তবতা যে তাদের যুদ্ধে জড়িত থাকার কারণে তাদের প্রচুর পরিমাণে সেনা লাগে, বিশেষ করে রিজার্ভ ফোর্স তাদের কাজে লাগে। সুতরাং এটি সে দেশের একটা ডিমান্ডও আছে যে অতি অর্থোডক্স স্টুডেন্টদেরকে তারা এখন সেনাবাহিনীতে নিতে চায়। আবার এই বিষয় নিয়ে সে দেশের সুপ্রিম কোর্টের একটা রায়ও রয়েছে যে এই বিষয়ে, মানে তাদেরকে সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করার বিষয়ে। ফলে এটি বেনিয়ামিন নেতানিয়াহুর জন্য একটা রাজনৈতিক চ্যালেঞ্জ যে তার জোটের যারা সঙ্গী রয়েছে, সঙ্গীদের মধ্যে অন্তত বেশ কয়েকটি দল, অন্তত দুটি দলের কথা তো বলাই যায়, যারা চায় অতি অর্থোডক্স স্টুডেন্টদেরকে সেনাবাহিনীতে অংশগ্রহণের বাধ্যবাধকতা থেকে মুক্তি দিতে, কিন্তু বেনিয়ামিন নেতানিয়াহুকে আবার একটা আইনও করতে হবে। সুতরাং এই বিষয়টি নানানভাবে ঝুলে আছে এবং শেষ পর্যন্ত তার সরকারের মধ্যে এসে এটি এখন একটি বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। এর মধ্যে ইউটেজের 7 সদস্যের মধ্যে 6 জনই যে পদত্যাগপত্র জমা দিয়েছেন, এখনো আরেকটি অতি ধর্মীয় দল শাস, তারা কি ইউটিজের পথ অনুসরণ করবে কিনা এই ব্যাপারটি এখনো নিশ্চিত নয়। যদি এই শাসও ইউটিজের মতো একটা সিদ্ধান্ত নেয় তাহলে পরিস্থিতি অন্যরকম হতে পারে বলে এখন বিশ্লেষকরা বলছেন। এখন আচ্ছা, অতি ধর্মীয় দলগুলো যে যুক্তি দিচ্ছে সেই যুক্তি হলো তাদের যে তারা জেশিভা শিক্ষার্থীদের জন্য সেনাবাহিনী থেকে অব্যাহতির বিষয়টি তাদের 2022 সালের শেষ দিকে জোটে যোগদানের অন্যতম শর্ত ছিল, অর্থাৎ এই শর্তটি রেখেই তারা জোটে যোগ দিয়েছিল, এই কথাটি তারা এখন বলছে। এখন যে রাজনৈতিক দলের এমপিরা পদত্যাগ করার ঘোষণা দিয়েছেন তাদের সেই দলের মুখপাত্র নিশ্চিত করেছেন যে মোট 7 জন ইউনাইটেড টোরা জুডাইজম কনসেপ্ট সদস্য সরকার থেকে তারা সরে দাঁড়াবে। এখনো পর্যন্ত এটি তাদের সিদ্ধান্ত রয়েছে। এবং অতি ধর্মীয় আইন প্রণেতারা বহুদিন ধরেই সামরিক নিয়োগ সংক্রান্ত বিল নিয়ে তারা জোট ছাড়ার হুমকি দিয়ে আসছিলেন। নেতানিয়াহুর নেতৃত্বাধীন জোটে থাকা কিছু ধর্মীয় দল চান যে অতি ধর্মীয় ইহুদি সেমিনারির, মানে যারা শিক্ষা প্রতিষ্ঠান জোসিফাতে তারা পড়ালেখা করেন, তাদেরকে যেন সেনাবাহিনীর নিয়োগ থেকে অব্যাহতি দেওয়া হোক। কিন্তু অনেক এমপি চায় যে এই রেওয়াজ যেন সম্পূর্ণ বাতিল করে দেওয়া হয়। অনেক এমপি বলেন যে না, এদেরকেও নিয়ে আসতে হবে সেনাবাহিনীতে। এখন এই যে নেতানিয়াহু এবং তার জোটের মধ্যে নতুন সামরিক নিয়োগ বিল নিয়ে যে অচলাবস্থা তৈরি হতে পারে তা নিরসন করার জন্যে তিনি অনেক চেষ্টা করে যাচ্ছিলেন, কিন্তু দেখা যাচ্ছে যে সে বিষয়টি এখন একটা রাজনৈতিক সংকটের মূল কারণ হয়ে দাঁড়াচ্ছে ইসরায়েলে। এখন দেখা যাক যে বেনিয়ামিন নেতানিয়াহু কিভাবে তার নিজের ঘর সামলান। সব পরিস্থিতি তো আমি আপনাদেরকে বললাম। আলোচনা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।